এই যে তোমরা দেখতে পাচ্ছ এই যে প্রশ্নটা, প্রশ্নটার মধ্যে যা যা রয়েছে ডাব্লিউবিপি পরীক্ষার যে আগের বার যে প্রশ্ন সেটা পরীক্ষায় এসেছে সে ডিটেলসে আলোচনা করছি। কোন পোর্শন থেকে কত নম্বর এসেছে তোমরা স্ক্রিনের সাইডে দেখতে পারবে। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ এখানে যে কোন পোর্শন থেকে কতটা কি প্রশ্ন এসেছে। মানে আজকের ভিডিওটি তোমরা যদি না দেখো বিশাল বড় একটা ভুল করবে। দেখো কি টপিকের উপর তোমাদের আজকে ভিডিওটি, কোথা থেকে কি প্রশ্ন এসেছিল, এর আগের বার যে প্রশ্ন ডাব্লিউবিপি কি কোথা থেকে এসেছিল, কোন পোর্শন থেকে কি কি প্রশ্ন এসেছিল, সমস্ত ডিটেলস আলোচনা করছি। এই বছরের সেরা ভিডিও তোমাদের জন্য ডাব্লিউবিপি কেপির জন্য, ডাব্লিউবিপি মেনলি ডাব্লিউবিপির জন্য স্পেশাল ভিডিওটা বানাচ্ছি এর জন্য। আর হচ্ছে কোথা থেকে কী কী প্রশ্ন আসবে ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। তোমরা প্রথম এই অঙ্ক, এখানে রিজনিং, এখানে জিকে, এখানে ইংলিশ সমস্ত ফুল অ্যানালাইসিস করেছি। এর আগের বার তোমাদের যে মেন এক্সামে কী কী বা কোথা থেকে প্রশ্ন এসেছিল সমস্ত ডিটেলস একটু দেখে নাও, কারণ এই সমস্ত ভিডিও তোমরা যদি ভালো করে দেখো তবেই তো অ্যানালাইসিস করতে পারবে যে হ্যাঁ কোন অধ্যায় থেকে বেশি পড়তে হবে, কোন অধ্যায় থেকে কম পড়তে হবে। তোমরা জানো এবার অঙ্ক থেকে পঁচিশটা প্রশ্ন আসবে, তারপরে রিজনিং বা জিআই থেকে তোমাদের পঁচিশটা প্রশ্ন আসবে, আর এখানে জিকে জিকে বা জিএ থেকে পঁচিশটা প্রশ্ন, আর ইংরাজি থেকে দশ প্রশ্ন। আর তোমাদেরকে এই একটা কথা বলে রাখছি, এরকম হেল্পফুল ভিডিও যদি পেতে চাও অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো। আর অবশ্যই আমাদের প্রত্যেক দিনের নোটিফিকেশন যদি পেতে চাও, প্রত্যেক দিনের আপডেট যদি পেতে চাও, তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেলও যুক্ত হয়ে যাও। এবার তোমাদেরকে একটা কথা বলতে চাইছি যে দেখো একদম প্রথমে যদি খেয়াল করো এই যে অঙ্ক, তোমাদের এক এক করে সমস্ত বিষয় আলোচনা করো। একদম প্রথম থেকে যদি খেয়াল করো তাহলে একটু তোমাদের ফার্স্টে বলে নিই, তোমাদের এই যে এক দুই, এই দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এগারোটা না দশটা অধ্যায় থেকে কিন্তু পরীক্ষা এসেছিলো, যেটা কিন্তু ম্যাক্সিমাম কিন্তু কিছু তোমার এই বীজগণিতের প্রশ্ন ছিল আর কিছু কিন্তু পাটিগণিতের প্রশ্ন ছিল, পরিমিতির প্রশ্ন তো এরকম সেরকম ছিল না এখানে। তোমরা যদি খেয়াল করো একদম প্রথম থেকে যদি খেয়াল করো, এক নম্বর হচ্ছে সময়কাল দুটো প্রশ্ন এসেছিল, তোমাদের বলছি চার নম্বর আর এদিকে তোমাদের প্রশ্ন কী কী প্রশ্ন এসেছিল সেটা সেগুলো তোমাদের এক করে বলছি। দুই নম্বর দেখো বিভাজ্যতা থেকে একটা দুটো তিনটে চারটে প্রশ্ন এসেছিল, তারপরে তিন নম্বর সমীকরণ থেকে একটা দুটো প্রশ্ন এসেছিল, তারপর হচ্ছে সময়, চার নম্বর হচ্ছে সময় ও কার্য থেকে একটা দুটো প্রশ্ন এসেছিল, পাঁচ নম্বর সরলীকরণ থেকে একটা প্রশ্ন এসেছিল, তারপর ছয় নম্বর বাস্তব সংখ্যা থেকে একটা প্রশ্ন, গড় থেকে দুটো প্রশ্ন, তারপর সরল সুদ থেকে দুটো প্রশ্ন, শতকরা থেকে তিনটে প্রশ্ন এসেছিল, সময় একটা প্রশ্ন। আর এইবার কিন্তু পরিমিতি থেকে আর বীজগণিত থেকে বেশি বেশি প্রশ্ন আসবে। কেন আসবে? তোমাদের শেষে সমস্ত কিছু প্রমাণ সহকারে সায়েন্টিফিক ওয়েতে সমস্ত প্রমাণ সহকারে সমস্ত কিছু বলে দিচ্ছি। এরপরে তোমরা রিজনিংটা একটু দেখো, আমি মানে অঙ্কটাকে আর রিজনিংটাকে বেশি করে আমি গুরুত্ব দিয়ে তোমাদেরকে বোঝাচ্ছি, কারণ ম্যাক্সিমাম প্রশ্ন ম্যাক্সিমাম নাম্বার কিন্তু এখান থেকে, অর্ধেক নাম্বার পঁচিশ পঁচিশ পঞ্চাশ নাম্বার কিন্তু এখান থেকে আসছে। বর্ণ সারণী থেকে তোমাদের একটা প্রশ্ন, যেটাকে এবিসি মিলানো। দুই নম্বর হচ্ছে কি চিত্র সারণী থেকে এক নম্বর একটা প্রশ্ন, তারপর হচ্ছে তোমাদের শব্দের সম্পর্ক সেখান থেকে দুটো প্রশ্ন এসেছিল, নাম্বার যে সিকোয়েন্স সেখান থেকে একটা প্রশ্ন, ব্যতিক্রমটি নির্ণয় একটা প্রশ্ন, বর্ণমালা পরিবর্তন একটা প্রশ্ন। তোমাদের কোন কোথা থেকে কি আসে সমস্ত কিছু ডিটেলস আলোচনা করছি, একটু দেখো। দিক নির্ণয় থেকে একটা প্রশ্ন, আসন বিন্যাস থেকে দুটো প্রশ্ন, কোডিং ডিকোডিং থেকে একটা প্রশ্ন, বিবৃতি সিদ্ধান্ত থেকে একটা প্রশ্ন, সংখ্যার নির্ণয় থেকে একটা প্রশ্ন, মান নির্ণয় থেকে একটা প্রশ্ন, আর বাদবাকি সব জিকে আর ইংরাজি থেকে এসেছিল। এইবার আগে ইংরাজি বেশি আসতো, আগে প্রায় কুড়ি থেকে পঁচিশটা প্রশ্ন আসতো মানে তোমার ইংরাজিতে, এখন শুধুমাত্র দশটা প্রশ্ন আসবে এখানে। আর জিকেতে তোমার পঁচিশটা প্রশ্ন, তোমরা নিজেরাও জানো প্রায় সিলেবাস, আর রিজনিং থেকে পঁচিশটা প্রশ্ন আর অঙ্ক থেকে পঁচিশটা প্রশ্ন, এই করে টোটাল হচ্ছে পঁচাশি নম্বরে এইটটি ফাইভ নম্বরে তোমাদের এক্সাম হবে এখানে, ঠিক আছে। আর পনেরো নম্বর তোমাদের কী হবে যে ইন্টারভিউ, টোটাল হচ্ছে হান্ড্রেড নম্বরে তোমাদের একটাই পরীক্ষা হবে। আগে যেরকম দুটো করে পরীক্ষা হতো, একটা প্রিলিমিনারি এক্সাম হতো আর একটা হচ্ছে মেন্স এক্সাম হতো, এখন কিন্তু দুটো এক্সাম একদমই হবে না, শুধুমাত্র একটাতেই পাস করতে পারলেই হয়ে যাবে তোমাদের।
তার জন্য এইসব বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ সহকারে জানা দরকার। কারণ কি আগের কিভাবে কি প্রশ্ন এসেছে না এসেছে সেগুলো যদি তুমি একটু নজর না দাও তাহলে এইবারে তুমি ধরনটা বুঝতে পারবে না। সব থেকে ভালো করে দেখো বিভাজ্যতা, এই বিভাজ্যতা থেকে চারটে প্রশ্ন কিন্তু এসেছিল এখানে, তাহলে বুঝতে পারছো কতটা গুরুত্বপূর্ণ এই অধ্যায়টা। তার মানে বিভাজ্যতাটা খুব ভালো করে তোমাদের পড়তেই হবে। তার থেকে বেশি কি দেখো এই দেখো শতকরা পয়েন্টগুলো খেয়াল করো, কারণ এই জিনিসগুলো সব থেকে গুরুত্বপূর্ণ জিনিস। এগুলো ভালো করে যদি না বুঝতে চাও, আমি সম্পূর্ণ অ্যানালাইসিস করে আগের দু হাজার মানে এর আগের বার যে পরীক্ষায় এসেছিল ডাব্লিউবি মেনে সেটাই ফুল অ্যানালাইসিস করে তোমাদেরকে দেখাচ্ছি। তার মধ্যে আর একটা জিনিস দেখো, শতকরা তিনটে প্রশ্ন, একটা দুটো তিনটে প্রশ্ন কিন্তু এসেছিল এখান থেকে। হ্যাঁ, তারপরে বাদ বাকি যদি খেয়াল করো দেখো সরল সুদ থেকে দুটো প্রশ্ন, গড় থেকে দুটো প্রশ্ন, মানে এক কথায় সময় কার্য থেকে দুটো প্রশ্ন, সরলীকরণ থেকে দুটো প্রশ্ন। তো এইভাবে টোটাল বিষয়গুলো এসেছিল। এইবার চলো এক এক করে তোমাদেরকে দেখিয়ে দিই। একদম প্রথম দিকে যদি খেয়াল করো, একদম প্রথম থেকে খেয়াল করো তোমরা এখানে, দাঁড়া ওয়ান সেকেন্ড, একদম প্রথম থেকে তোমরা একটু খেয়াল করবে এখানের মধ্যে এই পেজে কোথায় ছিল অঙ্ক। হ্যাঁ এই দেখো একদম চার নম্বরে, চার নম্বরে তোমরা দেখো এক এক করে যদি মেলাই আর কাটতে থাকি, এই চার নম্বর দাগে কিন্তু অঙ্ক সময় সময় ও দূরত্ব থেকে তোমাদের কিন্তু চার নম্বরে যেটা দেখতে পাচ্ছ এখানে সময় সেটা কিন্তু এসেছিল, ঠিক আছে। এই স্টপেজে না থেমে একটি বাস এক ঘন্টা চুয়ান্ন কিমি পথ। এইবার যদি আরও একটু খেয়াল করো, তারপরে আমরা যদি খেয়াল করি দু নম্বরে, দু নম্বরে কি ছিল, দু নম্বরে রিজনিং, দেখো এই টাইপের রিজনিং কিন্তু ছিল, যে দুই নম্বরে কিন্তু এই টাইপের রিজনিং ছিল, ঠিক আছে। তোমরা দেখে নিতে পারছো, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি স্ক্রিনের মাধ্যমে। এরপরে তোমরা চলে আসো, দেখো এরপরে আমরা এক এক করে যাই, এরপরে আমরা সাত নম্বরে যাবো। সাত নম্বরে চলো কি আছে একটু দেখি, এক এক করে মেলাতে থাকবো আর যাবো এখান থেকে। চলো এক সেকেন্ড, এই পেজে তাহলে সেরকম কিছু নেই, আমরা চলে যাবো সাত নম্বরে। সাত নম্বরে দেখতে পাচ্ছ এই টাইপের কিন্তু যেটা কিনা চিত্র সারণীতে এই টাইপের চিত্র মেলানো তোমরা দেখতে পাচ্ছ এখানে, তোমাদের স্ক্রিনে তো দেখাচ্ছিও, এই টাইপের কিন্তু আমাদের ছিল। তারপরে আমরা এক এক করে চলে যাই এখানের মধ্যে পাঁচ নম্বর, পাঁচ নম্বরে চলে আসো তো দেখি কি আছে। পাঁচ নম্বরে একটা অঙ্ক ছিল, ওয়ান সেকেন্ড আমরা খেয়াল করিনি হয়তো, এই যে পাঁচ নম্বরে একটা কিন্তু আমাদের অঙ্ক ছিল, ঠিক আছে। এটা কি ছিল, বিভাজ্যতা। তো বুঝতে পারছো এই টাইপের প্রশ্ন কিন্তু পরীক্ষাতে ডাইরেক্ট চলে আসে। তারপরে এক এক করে যদি আমরা মেলাই, উপর থেকে উপর থেকে যদি মেলাই, তারপরে এদিকের মধ্যে আর সেরকম কিছু নেই, এর মধ্যে কিছু নেই। আচ্ছা এক সেকেন্ড, আমরা যদি এক এক করে খেয়াল করি, দাঁড়াও আমি এদিকের থেকে দেখছি। হুম আচ্ছা এর মধ্যে আর কোনটা আছে, এর মধ্যে নয়ের দাগেরটা নয়, নয়ের দাগেরটা জিকে প্রশ্ন, এর মধ্যে এই পেজে কিছু নেই। তারপরে আমরা চলে যাবো এক এক করে বারো দাগ। এই দেখো বারো দাগেরটা দেখতে পাচ্ছ, বারো দাগেরটা তাহলে কি সরলীকরণ, এই সরলীকরণের যে সমীকরণের সমীকরণ সমীকরণ সরলীকরণ না সমীকরণের অঙ্ক কিন্তু আমাদের এখানে এসেছিল, ঠিক আছে। আচ্ছা তারপরে আমরা যদি একটু খেয়াল করি নিচের দিকে ওয়ান সেকেন্ড, তাহলে আর একটু জিনিস ভালো করে খেয়াল করি। চোদ্দো দাগেরটা, চোদ্দো চোদ্দো দাগেরটা সময় কার্যের অঙ্ক, দেখো সময় কার্যের এখান থেকে কিন্তু এসেছিল, ঠিক আছে। এই দেখো চোদ্দো দাগেরটা ভালো করে দেখে নাও তোমরা একটু। হ্যাঁ তোমাদের এই পিডিএফটা আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, সেখানে তোমরা পেয়ে যাবে। কিন্তু প্রথমে বিষয়টা দেখো কোথা থেকে কি প্রশ্ন আসছে, এগুলো আরও গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো যেগুলো তোমাদের কিন্তু শুনতে হবেই হবে, নাহলে কিন্তু কেস খাবে। তো দেখো এখানের মধ্যে আরও জিনিসটা ভালো করে খেয়াল করে দেখো, এখানে আমাদের চোদ্দো দাগেরটা হয়ে গেল। এবার আমরা চলে যাবো এখানে, এই পেজে আর কিছু নেই। তারপরে আমরা চলে যাচ্ছি এখান থেকে, আমরা চলে যাচ্ছি যেখান থেকে চলে যাচ্ছি আঠেরো দাগেরটা। আচ্ছা আঠেরো দাগেরটা শব্দের সম্পর্ক, ঠিক আছে, মানে ওয়ার্ড সম্পর্ক যেগুলো, এগুলো এই টাইপের দেখতে পাচ্ছ, এই যে আঠেরো দাগেরটা তোমরা দেখে নাও এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছ এখানে। এরপরে আমরা এখান থেকে বেরিয়ে যাবো, এখানের মধ্যে আর কিছু নেই। বাইশ দাগ, বাইশ দাগ, বাইশ দাগ, বাইশ দাগ, বাইশ দাগ, সরলীকরণ, ঠিক আছে। সরলীকরণ থেকে একটা প্রশ্ন এসেছিল, কিন্তু সরলীকরণের থেকে তো ভালো করে প্র্যাকটিস করতে হবে। এই দেখতে পাচ্ছ এই টাইপের প্রশ্ন কিন্তু সরলীকরণে বাইশ দাগে এসেছিল, ঠিক আছে। এরপরে আমরা আরও নেক্সট বেরিয়ে যাবো, এই পেজের মধ্যে আর সেরকম কিছু নেই। তারপর পঁচিশ দাগেরটা দেখো, পঁচিশ দাগেরটা আমাদের কিন্তু নাম্বার সিকোয়েন্স, এই জিনিসগুলো ভালো করে ভালো করে খেয়াল করো, ঠিক আছে। এই টাইপের কিন্তু প্রশ্ন পরীক্ষাতে আসেই আসে, সে তুমি কলকাতা পুলিশ বলো, West Bengal police, West Bengal police আর বিভিন্ন রেলের পরীক্ষাতেও কিন্তু এই এই নাম্বার সিকোয়েন্সগুলো আসে পরীক্ষাতে।
এরপরে আমাদের এই পেজের মধ্যে আর কি কিছু আছে? হ্যাঁ, সাতাশ দাগেরটা কিছু আছে। তাহলে সাতাশ দাগ, সাতাশ দাগ, সাতাশ দাগ, সাতাশ দাগেরটা আমাদের কিন্তু এখানে কি লেখা হয়নি, বিবৃতি সিদ্ধান্তের মধ্যে সাতাশ দাগেরটাও পড়ছে, তাহলে আমাদের সাতাশ দাগেরটা হয়ে গেল। তারপরে চলে যাও, আমরা এখান থেকে বেরিয়ে পড়বো আঠাশ দাগেরটা। আঠাশ দাগেরটা আমাদের কিন্তু সময় দূরত্বের অঙ্ক একটা, দেখো আঠাশ দাগেরটা সময় দূরত্বের অঙ্ক। আর এরপরে তোমরা যদি চলে যাও আঠাশ দাগেরটা হয়ে গেল, আঠাশ দাগেরটা এখানে। তারপরে তোমরা আরেকটা জিনিস খেয়াল করো যে উনত্রিশ দাগেরটা, উনত্রিশ দাগ, উনত্রিশ দাগ, উনত্রিশ দাগ, উনত্রিশ, আমাদের উনত্রিশ দাগের কী ছিল এখানে? উনত্রিশ, টোয়েন্টি নাইন, টোয়েন্টি নাইন, দেখো বাস্তব সংখ্যা তত্ত্ব, এখানেও কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। বাস্তব সংখ্যা তত্ত্ব ডাইরেক্ট কিন্তু চলে আসে পরীক্ষায়, দেখতে পাচ্ছ এরকম শুধুমাত্র আমাদের একক নিয়ে কিন্তু প্রশ্ন জিজ্ঞাসা করেছে। এরপরে তোমরা যদি আরও ভালো করে খেয়াল করো এখান থেকে তেত্রিশ দাগেরটা ভালো করে খেয়াল করো, তেত্রিশ দাগেরটা তোমরা যদি খেয়াল করো তিনে তিন তেত্রিশ মানে সময় কার্য থেকে কিন্তু এখানে এসছে, দুটো প্রশ্ন এখানে সময় কার্যের প্রশ্ন। তারপরে আরও একটা জিনিস ভালো করে দেখো, এই জিনিসগুলো খুব গুরুত্বপূর্ণ। দেখো এখানে আমরা যদি খেয়াল করি পঁয়ত্রিশ দাগেরটা আমরা কিন্তু দেখবো এখানে পঁয়ত্রিশ দাগ কোথায় রয়েছে, পঁয়ত্রিশ মানে গড়ের থেকে প্রশ্ন এসেছে, ঠিক আছে, গড়ের থেকে প্রশ্ন, গড়ের প্রশ্ন তোমাদের প্রত্যেকটা চ্যাপ্টার রেডি করানো আছে, পাটিগণিত, বীজগণিত, পরিমিতি, ত্রিকোণমিতি সব কিন্তু ক্লিয়ার করানো আছে, ভালো করে তোমরা কিন্তু প্র্যাকটিসও করতে পারবে। তারপর তোমরা এখানে চলে আসো, নেক্সট আমরা চলে আসবো আটত্রিশ দাগ, আটত্রিশ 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 থার্টি এইট থার্টি eight thirty eight সরল সুদের অঙ্ক। সরল সুদের অঙ্ক তোমাদের খুব ভালো করে করানো আছে, ভালো করে দেখতে পাচ্ছ এখানে, মানে পাটিগণিত থেকে ম্যাক্সিমাম প্রশ্ন এর আগে আসতো, কিন্তু এখন বর্তমানে মানে বিভিন্ন ধরনের পিএসসির যদি খেয়াল করো, পিএসসি, তারপরে পিএসসি ফুড এসআই, পিএসসি ক্লার্কশিপের পরীক্ষাগুলো যদি ভালো করে যদি এখন খেয়াল করো, সব পরিমিতি থেকে প্রশ্ন কিন্তু আসে খুব সতর্কের সাথে। কিন্তু এখন কিন্তু নতুন করে বোর্ড কিন্তু নতুন করে সমস্ত প্রশ্ন তৈরি করছে, কিন্তু আগে একটা প্যাটার্ন তোমাদের একটু ফলো তো রাখতে হবে যে এইগুলো থেকে বেশি আসে। তারপরে লাস্টে তোমাদের কিছু আর কি বলেও দিচ্ছি ব্যাপারগুলো। তাহলে আটত্রিশ আমাদের কিন্তু ক্লিয়ার হয়ে গেল। এবার আটত্রিশের পরে আমরা চলে যাবো নেক্সট পেজে, এখানে এই পেজের মধ্যে কিছু নেই সেরকম, আর পঁয়ত্রিশ আমরা ক্লিয়ার করেছি। আচ্ছা, এরপরে আমরা যদি ভালো করে খেয়াল করি এখানে আমাদের একচল্লিশের আমাদের কিন্তু একটা রিজনই আছে, একচল্লিশের এই বর্ণমালা আমাদের পরিবর্তন, ঠিক আছে, এই জিনিসগুলো ভালো করে একটু খেয়াল করতে হবে তোমাদের। তারপর তোমরা চুয়াল্লিশ দাগেরটা দেখো, এখানে চুয়াল্লিশ দাগেরটা আমাদের কিন্তু পাবো আর একটা চুয়াল্লিশ দাগটা দিক নির্ণয়, চুয়াল্লিশ দাগটা দিক নির্ণয় আমরা পেয়ে গেলাম এখান থেকে, ঠিক আছে, চুয়াল্লিশ দাগ আমরা পেয়ে গেলাম। এরপরে আমরা চলে যাবো এখান থেকে আমরা চলে যাবো কোথায়, এখান থেকে আমরা চলে আসবো সাতচল্লিশ দাগ, কেন এর মাঝখানে সেরকম কিছু নেই। সাতচল্লিশ দাগেরটা আমাদের কি আছে, সাতচল্লিশ দাগেরটা আমাদের কিন্তু গড়ের একটা অঙ্ক আছে, সাতচল্লিশ সাতচল্লিশ সাতচল্লিশ, দেখো সাতচল্লিশ গড় থেকে দুটো প্রশ্ন কিন্তু, গড় থেকে দুটো, এর আগের দিনই তোমাদের একটা ভিডিও বানিয়ে দিয়েছিলাম গড়ের। তারপর তোমরা দেখো এখানে যদি উনপঞ্চাশটা ভালো করে দেখো, উনপঞ্চাশ ফর্টি নাইন, ফর্টি নাইন শতকরা থেকে প্রশ্ন কিন্তু, শতকরা থেকে তিনটা প্রশ্ন, শতকরা থেকে তিনটে প্রশ্ন, শতকরা প্রত্যেকটা চ্যাপ্টার ভিডিও বানানো আছে। তারপর তোমরা এখানে চলে আসো তিপ্পান্ন দাগেরটা, forty fifty three fifty three fifty three fifty three, কোথায় গেল fifty three fifty three fifty three, সময় ও দূরত্বের অঙ্ক, ঠিক আছে, সময় দূরত্বের অঙ্ক সব একদম ক্লিয়ার করানো আছে। তারপর তোমাদের সব মানে পাটিগণিত প্রত্যেকটা পাটিগণিত, বীজগণিত, পরিমিতি, ত্রিকোণমিতি সব ক্লিয়ার করানো। এরপরে তোমরা দেখো fifty six fifty six fifty six সরলীকরণ, এখান থেকে আমাদের একটা প্রশ্ন কিন্তু এখানে চলে এসেছে। তারপর তোমরা আরও যদি খেয়াল করো এখানের মধ্যে আমরা তো আর কিছু পেলাম না, আটান্ন fifty eight fifty eight fifty eight আসন বিন্যাসের মতনই কিন্তু এটা একটা আমাদের রিজনিং।
তারপরে আমরা এখান থেকে বেরিয়ে পড়বো, এখান থেকে আমরা বেরিয়ে পড়বো ওয়ান সেকেন্ড। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি ষাট দাগেরটাও একটা রিজনিং রয়েছে কিন্তু এখানে, কোডিং ডিকোডিং এর প্রশ্ন কিন্তু, হ্যাঁ এগুলো সব তোমাদের ক্লিয়ার করানো আছে। এরপরে আমরা চলে আসবো এখান থেকে বাষট্টি দাগেরটা, বাষট্টি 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 আমাদের একটা অঙ্কই, বাষট্টি সিক্সটি টু সিক্সটি টু কিন্তু আমাদের বিভাজ্যতার একটা অঙ্ক কিন্তু এখান থেকে পেয়ে গেলাম আমরা, হ্যাঁ। এরপরে আমরা দেখবো এখান থেকে চৌষট্টি দাগেরটা আমাদের কিন্তু একটা মানে রিজনিংয়েরই প্রশ্ন, সিক্সটি ফোর সিক্সটি ফোর শব্দের সম্পর্ক টাইপের এই প্রশ্ন, হ্যাঁ চৌষট্টিটাও। আচ্ছা চৌষট্টি আমাদের ক্লিয়ার হয়ে গেলো এখান থেকে, ষাট দাগও আমাদের ক্লিয়ার হয়ে গেছে, ষাট দাগ আমাদের ক্লিয়ার গেছে, আচ্ছা ষাট হয়ে গেল। এবার আমরা এখান থেকে যদি খেয়াল করি তাহলে আরও জিনিস দেখতে পারবো। আটষট্টি দাগেরটা কী হয়েছে, একটা অঙ্ক আছে সিক্সটি এইট সিক্সটি এইট শতকরার একটা অঙ্ক, ঠিক আছে, সিক্সটি এইট শতকরার একটা অঙ্ক পেয়ে গেলাম আমরা এখান থেকে। তারপরে আমরা আরেকটা যদি জিনিস খেয়াল করি, আমাদের আবার রিজনিং একাত্তর সেভেন্টি ওয়ান বিবৃতি সিদ্ধান্তের আর একটা প্রশ্ন আমরা পেলাম এখানে। তারপরে আরও যদি খেয়াল করো তিয়াত্তর দাগেরটা তিয়াত্তর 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 আমাদের একটা অঙ্ক, সেভেন্টি থ্রি মানে আমাদের বিভাজ্যতাকে আর একটা পেলাম। সব তোমাদের প্রথমত মিলিয়ে দিই, ঠিক আছে, কারণ এই টাইপের জিনিসগুলো তোমাদের ভালো করে জানা অবশ্যই প্রয়োজন, কারণ এগুলো অনেক ভিডিও দেখো কিন্তু আসল ভিডিওই কিন্তু তোমাদের কিন্তু অবশ্যই দেখতে হবে। ছিয়াত্তর দাগেরটাও কিন্তু আমরা একটা বিভাজ্যতা কিন্তু অঙ্ক পেয়ে গেলাম। তারপরে আরও যদি খেয়াল করো তোমরা এখানে সাতাত্তর দাগের আমরা আরেকটা সরল সুদের অঙ্ক পেলাম, সাতাত্তর দাগের, দেখো সাতাত্তর দাগের আরেকটা আমরা সরল সুদের অঙ্ক কিন্তু পেয়ে গেলাম এখানে। তারপর তোমরা যদি আরও খেয়াল করো সেভেন্টি নাইন, এখানেও কিন্তু আমরা সেভেন্টি সেভেন্টি নাইনেরও কিন্তু একটা প্রশ্ন শতকরা কিন্তু পেয়ে গেলাম এখানে। তারপরে যদি আরও খেয়াল করো তোমরা এখানে আশি দাগের আমাদের কিন্তু আরেকটা রিজনিং পেলাম, আশি দাগের সংখ্যা নির্ণয় কিন্তু একটা রিজনিং পেলাম আশির পরে। তারপরে আমরা চলে যাবো এই পেজে সেরকম কিছু আর নেই। তারপরে আমরা এখান থেকে বেরিয়ে চুরাশি দাগেরটা এইটটি ফোরের আমরা কিন্তু একটা মান নির্ণয়ের কিন্তু রিজনিং পেলাম এখানে। আচ্ছা তারপরে আমাদের তো সব হয়ে গেল, কোথাও কি কোনোটা বাকি আছে কি? একটি একত্রিশ দাগ এখানে আমাদের মিস করে গিয়েছে হয়তো, একত্রিশ আর অঙ্কের মধ্যে কিছু কি বাকি, একটা অঙ্ক বাকি নেই। চলো একত্রিশ দাগের কি আছে আমরা একটু দেখতে হবে, আমাদের খেয়াল করে পড়েনি হয়তো। দেখো ওয়ান সেকেন্ড, একত্রিশ মিস গেল কেন? Thirty one thirty one thirty one thirty one thirty one thirty one, এই তো থার্টি ওয়ান, এই দেখো, ঠিক আছে। এটা থার্টি ওয়ানটা আমাদের কি আছে, ব্যতিক্রমটি নির্ণয়, ঠিক আছে, ব্যতিক্রমটি নির্ণয় করতে হবে, এর একটা রিজন। তো এই টোটালে আমাদের কিন্তু এরকমভাবে প্রশ্ন এসেছিল। এইবার তোমাদেরকে একটা কথা বলি, তোমরা তো আশা করি বুঝে গেলে বিষয়টা। এইবার তোমাদেরকে একটা কথা বলি কীরকম, দেখো দেখো এখানে তোমাদের একটা কথা বলতে কীরকম, এইবার রিজনিং থেকে কিন্তু তোমাদের প্রত্যেকটা প্রত্যেকটা চ্যাপ্টার ক্লিয়ার করানো হচ্ছে, ফ্রিতে করানো হচ্ছে, তোমরা অ্যাডমিশন নিয়েও প্র্যাকটিস করতে পারো, কোনো সমস্যা নেই। প্রত্যেকটা চ্যাপ্টার একদম অধ্যায়ভিত্তিক এবং টপিক ওয়াইজ ক্লিয়ার করানো আছে, অঙ্কের প্রত্যেকটা চ্যাপ্টার ভালো করে ক্লিয়ার করানো আছে। এইবার তোমাদের কিন্তু একটা কথা বলে রাখি, তোমরা যদি সবথেকে বেশিভাবে বেশি কিন্তু স্কোর পেতে চাও তাহলে তোমাদের শতকরা টাইপ, শতকরা লাভ ক্ষতি আর এদিকে তোমাদের সরল সুদ, এই টাইপের প্রশ্নগুলো সব একদম পুরো ভীষণ পরিমাণে প্র্যাকটিস করে ফেলতে হবে। সময় দূরত্বের অঙ্ক, সময় দূরত্ব রিলেটেড যে সমস্ত প্রশ্ন আছে সব ক্লিয়ার করতে হবে। মানে তোমাদেরকে যদি এক কথায় বলতে চাই, পাটিগণিতটা সুপার লেভেলে তোমাদের প্র্যাকটিস করতে হবে। পাশাপাশি পরিমিতি কিন্তু এখন ছাড়লে চলবে না, পরিমিতি প্রত্যেকটা চ্যাপ্টার ভীষণ কষ্ট করে তোমাদের জন্য রেডি করেছি, তোমরা ভালো করে দেখে নাও এখান থেকে। তারপর তোমাদের আরও অ্যাডভান্স নিয়ে আসতেই থাকবো বারবার। আর তোমাদেরকে একটা কথা বলছি যে বীজগণিতের প্রত্যেকটা চ্যাপ্টার ক্লিয়ার করানো আছে যেগুলো পরীক্ষাতে আসবে, প্লাস প্র্যাকটিস সেট করানো আছে, ওগুলো ভালো করে দেখে নাও।
কারণ এই টাইপের যে কেউ কোথা থেকে পরীক্ষায় এসেছিল এর আগের বার, এই জিনিসগুলো যদি আইডিয়া না পাও আর পড়ে গেলেই তো অ্যাকচুয়ালি হবে না। আগে কী ধরনের আসলো না আসলো সেগুলো জানাটাও খুব প্রয়োজন ছিল, তার জন্য স্পেশালি তোমাদের জন্য ভিডিওটা বানালাম। তোমরা অনেকে এর আগে রিকোয়েস্ট করেছিলাম যে এমন টাইপের একটা ভিডিও বানানোর জন্য। তো বন্ধুদের কাছে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও ভিডিওটি। তাহলে ভিডিওটি আজকে এলো, তোমার সঙ্গে ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ, জয় ভারত।